বল নিয়ে পড়ে যায় আর্জেন্টিনার ফুটবলার। সেই পড়ে যাওয়া খেলোয়াড়কেই বল মনে করে শট করে বাংলাদেশের ফুটবলার। তারপর বাম পায়ে আরেকটি শট করেন, তা গিয়ে লাগে তার শরীরে। আর্জেন্টিনার ফুটবলার উঠেই যেন রেগে যান, উত্তপ্ত বাক্য বিনিময় হয় তখন। পিছন থেকে আরেকজন আর্জেন্টিনার ফুটবলার এসে সেই বাংলাদেশি ফুটবলারকে ধাক্কা মারে, আর তাতেই বাজে বিপত্তি। সেই ধাক্কা দেওয়া ফুটবলারকে পেছন থেকে এসে আক্রমণ করে আরেক বাংলাদেশি ফুটবলার। তাতেই যেন গ্যাঞ্জাম পুরোপুরি লেগে যায়। বাংলাদেশ বা আর্জেন্টিনা কোনো দলের জন্যই এটা ফুটবলীয় আচরণ হতে পারে না। শেষ পর্যন্ত দুইজনকে অবশ্য লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হয়। লিওনেল মেসির আর্জেন্টিনার জালে গোল দিবে বাংলাদেশ, কেউ কি স্বপ্নে ভেবেছে? তবে এটাই বাস্তবে রূপ দিল বাংলাদেশের সতেরো ফুটবলাররা। খেলার বিশ মিনিটে আক্রমণে আর্জেন্টিনা, ডি বক্সের সামনে ট্যাকেল দিল বাংলাদেশ। বল পেয়ে সাথে সাথেই পাল্টা আক্রমণ। বল নিয়ে ছুটছে ঠিক মেসির মতোই, মাঝমাঠ থেকে প্লেয়ারকে বল পাস দেন। বল পাওয়ার পর সামনে একটু এগিয়ে গেলেন, তারপর ডি বক্সের একটু ভেতর থেকেই একটি মাস্টার ক্লাস শট নেন। গোলকিপারকে ফাঁকি দিয়ে বল চলে যায় জালে। মেসির আর্জেন্টিনা খেলছে বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশ গোল দিবে এটি যেন এক স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিল যুবারা। চার মিনিটের মাথায় ডি বক্সের বাম সাইড থেকে দুর্দান্ত একটি ক্রস, কিন্তু বল চলে যায় বাংলাদেশের কাছেই। বল পেয়ে দুর্দান্ত একটি পাস দেয় বাংলাদেশের আরেক প্লেয়ারকে। সেই পাসকে গোলে পরিণত করতে এক মুহূর্ত দেরি করেনি বাংলাদেশের যুবারা।